জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, বিচার ব্যবস্থার বিকেন্দ্রীকরণ এবং উপজেলা পর্যায়ে আদালত সম্প্রসারণের বিষয়ে একমত হয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের দশম দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না এক ঐকমত্য কমিশন, বরং বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর অনুভূতি এবং বক্তব্য ধারণ করে সংশোধন প্রস্তাব আনছে কমিশন।
আমরা তিনটে বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম এবং সেভাবেই সূচি নির্ধারিত হয়েছিল। এর মধ্যে দুটো বিষয় আসলে পূর্ববর্তী আলোচনার অব্যাহত বিষয় ছিল। এর একটি হচ্ছে আদালতের বিকেন্দ্রীকরণ, বিচার ব্যবস্থার বিকেন্দ্রীকরণ, নাগরিকের কাছে সুবিচার পৌঁছে দেওয়ার জন্য ঐকমত্য কমিশন এবং পূর্ববর্তী কমিশনগুলো যে প্রস্তাব এবং রাজনৈতিক দলগুলোর যে কমিটমেন্ট, সেটারই আসলে প্রতিফলন ঘটেছে এই ক্ষেত্রে। আমরা যে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের বিভিন্ন রকম পদক্ষেপের ব্যাপারে একমত হচ্ছি। জাতীয় ঐকমত্যের ব্যাপারে রাজনৈতিক দলগুলো উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণের ব্যাপারে একটি ঐকমত্যে পৌঁছেছে। দুটো বিষয় আমরা একমতের জায়গায় এসেছি। অন্যান্য বিষয়গুলো খানিকটা আলোচনার প্রয়োজন হবে। আমাদের পক্ষ থেকে আমরা মনে করি আজকের আলোচনা অত্যন্ত সফল আলোচনা হয়েছে। আজকের আলোচনার মধ্যে দিয়ে আমরা বেশ কিছুটা পথ অগ্রসর হতে পেরেছি। একটি বিষয়ে জাতীয় ঐকমত্য তৈরি করা গেছে এবং আমরা আশা করছি যে অব্যাহতভাবে আগামী দিনগুলোর আলোচনায় আমরা জাতীয় সনদ তৈরির ক্ষেত্রে আরও অনেকটা পথ অগ্রসর হতে পারব।
আলোচনা শেষে কথা বলেন বিএনপি, জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ বিষয়ে কিছু কিছু বিষয় দিক নির্দেশনা সহ সবাই ঐক্যমত্য পোষণ করেছে। যে বিষয়গুলো চার পাঁচটা বিষয়ে যে পরামর্শ দেয়া হয়েছে যে বিচার প্রার্থীদের সুবিধার্থে জনগণের দোরগোড়ায় বিচারের ব্যবস্থা নিয়ে যাওয়ার লক্ষ্যে যে উপজেলা আদালতসমূহ বিকেন্দ্রীকরণের বিষয়ে একমত পোষণ করা হয়েছে।
তবে রাজনৈতিক দলগুলো কমিশনকে বলেছে ঐক্যমতের সাথে কিছু বিষয়কে বিবেচনায় আনার জন্য। তার মধ্যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যে সদর উপজেলা, এখানে প্রয়োজন নেই, কারণ এখানে মূল স্পিরিটটাই ছিল হলো বিচার প্রার্থীর কষ্ট দূর করা, দূর দূরান্তে যাতায়াত, তার অন্যান্য সুবিধা অসুবিধা।
রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণের ন্যায় বিচার নিশ্চিত করা এবং সেই দিক থেকে আদালতের বিকেন্দ্রীকরণ বিষয়ে যে ঐকমত্য আজকে তৈরি হয়েছে সেইটার সাথে আমরা একমত এবং আমরা মনে করি যে প্রত্যেক থানায় অর্থাৎ দেশের প্রত্যেকটি উপজেলাতেই এই আদালতের যতটুকু সম্প্রসারণ উপজেলা পর্যায়ে হবে সেটা প্রত্যেকটি উপজেলাতেই সেটা নিয়ে যাওয়া প্রয়োজন।
মোটামুটি একটা তো পুরোই ঐক্যমত হয়েছে, যেটি আমাদের উপজেলা পর্যায়ে যে অধস্তন আদালতের কার্যক্রমকে সম্প্রসারিত করা। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে জরুরি অবস্থাটা থাকা প্রয়োজন, সেটা বিভিন্ন বিবেচনায়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা ধরেন কোনো মহামারী বিবেচনা, অনেক ধরনের কারণে হতে পারে।
আমরা কমিশনের কাছে প্রস্তাব রেখেছি যেন চৌকি আদালতের পরিবর্তে যে স্থায়ী আদালতগুলো করা হবে সেখানে যেন পূর্ণাঙ্গভাবে আদালতের অবকাঠামো নির্মাণ করা হয় এবং বিচার প্রাপ্তির সকল সুযোগ সুবিধা সেখানে যেন নিশ্চিত করা হয়। একই সাথে অধস্তন আদালতের এই পুরো কার্যক্রমের সাথে যেন পর্যাপ্ত সংখ্যক বিচারক নিয়োগপ্রাপ্ত হন, যেন মামলা জটের ক্ষেত্রে একটা সহজ সমাধানের ক্ষেত্রে আমরা আগাতে পারি, সে বিষয়ে আমরা পরামর্শ এখানে উপস্থাপন করেছি।